Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে রিকোয়েস্ট থাকলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন এবং আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দিন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব হেমন্ত মুখোপাধ্যায়ের জীবনী। বাংলা সঙ্গীত জগতের উজ্জ্বলতম নক্ষত্র হেমন্ত মুখোপাধ্যায় একজন কিংবদন্তি বাঙালি কণ্ঠসঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক এবং প্রযোজক ছিলেন। তিনি হিন্দি সঙ্গীত জগতে হেমন্ত কুমার নামে প্রসিদ্ধ ছিলেন। তিনি বাংলা, হিন্দি এবং অন্যান্য ভারতীয় ভাষায় গান গেয়েছেন। তিনি রবীন্দ্রসঙ্গীতের সর্বশ্রেষ্ঠ শিল্পী ছিলেন। তিনি শ্রেষ্ঠ পুরুষ নৈপথ্যিক গায়ক বিভাগে দু দুবার জাতীয় পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও ফিল্মফেয়ার সহ অসংখ্য দেশি ও বিদেশি পুরস্কার পেয়েছিলেন। তিনি উপমহাদেশের সবথেকে শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পীদের একজন ছিলেন। শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীতই নয়, বিভিন্ন ঘরানার গানে তিনি শ্রেষ্ঠ ছিলেন। নানামুখী গানে তার গানে আর কোনো শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের সমকক্ষ হতে পারেনি। হেমন্ত মুখোপাধ্যায়কে বলা হয় ভারতীয় সঙ্গীতের একচ্ছত্র সম্রাট। হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠকে বলা হয় ঈশ্বরের কণ্ঠ তথা সঙ্গীতের ঈশ্বর। শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের জন্ম তার পিতামহের বাড়ি পবিত্র বারাণসী শহরে। তার মাতামহ ছিলেন একজন শীর্ষস্থানীয় চিকিৎসক। তার পৈতৃক নিবাস ছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরে। তার পরিবার কলকাতা শহরে আসে দ্বিতীয় শতকের প্রথমার্ধে। হেমন্ত সেখানে বড় হতে থাকেন এবং প্রথমে নাসির উদ্দিন স্কুল এবং পরবর্তীতে ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে পড়াশুনো করেছিলেন। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় সুভাষ মুখোপাধ্যায়ের, যিনি পরবর্তীকালে বাংলার স্বনামধন্য কবি হয়েছিলেন। এই সময়কালের বিশিষ্ট লেখক সন্তোষ কুমার ঘোষ মহাশয়ের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। এই সময় হেমন্ত ছোট গল্প লিখতেন, সন্তোষ কুমার কবিতা লিখতেন এবং সুভাষ মুখোপাধ্যায় গান গাইতেন। ইন্টারমিডিয়েট স্কুল পাশ করে হেমন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে যান, কিন্তু তিনি সঙ্গীতের জন্য আপন শিক্ষা ত্যাগ করেন।
তার সাহিত্যিক হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তিনি দেশ পত্রিকায় লেখা পত্রিকার জন্য লেখেন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ থেকে তিনি সম্পূর্ণভাবে সঙ্গীত জগতে প্রবেশ করেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে হেমন্ত তার বন্ধু সুভাষ মুখোপাধ্যায়ের প্রভাবে আকাশবাণীতে তার গান রেকর্ডিং করেন। গানের প্রথম লাইন ছিল, আমার গানেতে এলো নবরূপী চিরন্তনী। হেমন্ত তার প্রারম্ভিক সঙ্গীত কর্মজীবনে পরামর্শদাতা হিসাবে পেয়েছিলেন বাংলা সঙ্গীতজ্ঞ শৈলেশ দাশগুপ্তকে। প্রথম জীবনে হেমন্ত বাংলার প্রখ্যাত গায়ক পঙ্কজ মল্লিককে অনুসরণ করতেন। হেমন্ত মুখোপাধ্যায় বেশ কিছু উল্লেখযোগ্য গানের স্রষ্টা, সেগুলি হচ্ছে এ রাত তোমার আমার, ওই চাঁদ আমার, মাগো ভাবনা কেন, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে, তব মাগো বলো কবে শীতল হব, ও নদী রে একটা কথা শুধু তোমারে, আয় খুকু আয়, মুছে যাওয়া দিনগুলি আমায় পিছু ডাকে, ও আকাশ প্রদীপ জ্বলো না, ও বাতাস আঁখি মেলো না, আমি দূর হতে তোমারই দেখছি আর মুগ্ধ হয়ে চেয়ে থাকি, মেঘ কালো আধার কালো, রানা ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, আজ দুজনার দুটি পথ ওগো দুটি দিকে গেছে বেঁকে, আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশিহারা, বন্ধু তোমার পথে সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও, আমার এই পথ চাওয়াতেই আনন্দ, কেন দূরে থাকো শুধু আড়ালে রাখো, অলিরও কথা শুনে বকুল হাসে, ছেলেবেলার গল্প শোনার দিনগুলো, আমিও পথ আমিও পথ আমিও পথের মতো হারিয়ে যাব, কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই, শোনো রূপকথা নয় সে।